সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ গোলাপগঞ্জ হাট এবং এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। তো আজ দশই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আমরা যে জায়গায় অবস্থান করছি, দেখছেন এই জায়গায় বর্তমান সময় চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব আপনাদের। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, এই পাশ থেকে শুরু করতে চাই আমরা। আচ্ছা ভাইজান, এটা কত দাম চাচ্ছিলেন? এটা এটা
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দেখি আমরা, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
আটত্রিশ, সাঁত্রিশ।
আটত্রিশ সাঁইত্রিশ। এই দেখছেন, এটা আটত্রিশ সাঁইত্রিশ পরে। কত টার্গেট ভাইয়া বেচা বিক্রির? চল্লিশ। এটার আনুমানিক বয়স কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, দেড় বছর।
তেরো মাস। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এক বছর পার হয়েছে। এটা কি বিক্রি হয়ে গেছে? কার, আপনার? আচ্ছা আচ্ছা, এটা লোক নাই। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই এবং আপনাদের একটু জানাতে চাই। তবে সাইজগুলো ভালো না এগুলোর। চাচা, আপনারটা কত দাম চাচ্ছেন? এটা
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই যে দেখি আমরা, কত বলছে এখন পর্যন্ত?
একত্রিশ কষে।
একত্রিশ। কত টার্গেট বেচা বিক্রির?
বত্রিশ হলে দিয়ে দেবো।
বত্রিশ হলেই বিরিয়ে দিবে। যদিও উঁচা লম্বা, তবে একটু সাইজটা ভালো না আর কি, কালারটা ভালো না, যার ফলে একটু রেটটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে একটা লাল রঙের দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাই, এটা কত চাচ্ছেন? সাঁইত্রিশ। কত বলছে ভাই? তিরিশ বত্রিশ।
দাম চাইলে সাঁত্রিশ আটত্রিশ, একবারে বিয়োগ করে চার হাজার।
কত বললেন? কত?
তিরিশ ভাঙতে বলছি ভাই।
তিরিশ ভাঙতে। কত চাইলো ভাইয়া লাস্ট?
চৌত্রিশ চাচ্ছে।
লাস্ট চৌত্রিশ।
চৌত্রিশ। তিরিশ ভাঙতে। এই যে দেখেন, এক বছর পার হবে বয়স। ভাইজান, এটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি ছত্রিশ,
ছত্রিশ। কত বলছে ভাইয়া?
একত্রিশ, সাড়ে একত্রিশ।
একত্রিশ সাড়ে একত্রিশ। কত টার্গেট বেচা বিক্রি? তেত্রিশ। এই যে এটা সর্বশেষ তেত্রিশ হাজার হলে বিক্রি করতে চায়।
আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
পোষাল গরু মাংস হইলে হবে বর্তমান।
চাচা কি দাম দর চলছে?
না না,
কত চাচ্ছেন এটা?
তেতাল্লিশ ষাট তেতাল্লিশ
তেতাল্লিশ। কত বলছে চাচা এখন পর্যন্ত? একত্রিশ। ও আটত্রিশ। কত বেচা বিক্রি টার্গেট? চল্লিশ। দেখছেন এটা চল্লিশ হাজার হলে বিক্রি করতে হচ্ছে, আটত্রিশ পর্যন্ত উঠছে। এটা আনুমানিক বয়স কেমন হতে পারে? কতদিন, কয় মাস? এক বছর পার হবে না? এক বছর পার হবে। এই যে এখানে একটা কানে মুখে বেচা কেনা চলছে, এটা একটু তথ্য নিতে চাই, আপনাদেরও দিতে চাই। কত বললেন ভাইয়া, কত বলছেন
দশ জনে কবে একজন দেখি বাচ্চাটা
চাচা? কত চাইলেন এটা?
দাম চাইলাম আটত্রিশ।
কত বললো উনি?
উনি দেখা যায় দেখাই শেষ হয় নাই।
দেখাই শেষ হয়নি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি আমরা, এটার একটা তথ্য নিতে চাই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন এটা? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ চাওয়া। কত বলে? কত? তিরিশ একত্রিশ। কত টার্গেট বেচা বিক্রির? চৌত্রিশ। এটা চৌত্রিশ হাজার টাকা টার্গেট। আজকে কিন্তু বাজারে কোয়ালিটি ফুল গরু আমরা খুব কম দেখছি, তো যেগুলো আছে সেগুলোই একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আমরা। এটা কত চাচ্ছেন চাচা?
দাম চাইছি আটত্রিশ,
কত বলে?
বত্রিশ তেত্রিশ এরকম হলে
বত্রিশ তেত্রিশ। কত কত হলে ছাড়বেন?
দেখি পঁয়ত্রিশের উপরে টার্গেট আছে।
পঁয়ত্রিশের উপরে টার্গেট। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশের উপরে এটা টার্গেট ওনার। দেখানোর চেষ্টা করি আপনাদের, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, তবে যে সাইজের গরুগুলো আছে সেগুলোই কিন্তু একটু তথ্য দিচ্ছি আপনাদের।
যদি মন চাই আমি গরুটা দেখবো,
চাচা এটা কত যাচ্ছিলেন?
আমি আমি দেখবো।
চল্লিশ। কত বলতেছে? কত?
রামডুবি কত আমি সকালে যাই
তিরিশ
তিরিশ বলে।
আবার ফের এখানে ওই
কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ
কত হলে ছাড়বেন?
ওঠে একটা গরু কিনে দিয়ে আসি, তারপরে
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা টার্গেট।
ফের এটাও
পঁয়ত্রিশ হাজার টাকা।
দশ টাকা হয়েছে তো।
এটা কত চাচ্ছেন চাচা?
সাড়ে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বলতেছে?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ ছত্রিশ। কেমন টার্গেট, কত হলে বিক্রি করবেন?
দেখি দেখি চিন্তা ভাবনা করে দিবা হবে।
আটত্রিশ উনচল্লিশ। এই যে দেখছেন, এটা আটত্রিশ উনচল্লিশ হাজার হলে বিক্রি করতেছে। এক বছর পার হবে বয়স। দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা ক্রস দেখছি, ক্রসটা একটু দামে ধারণা নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাচ্ছেন?
দাম চাই পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলছে? তেতাল্লিশ বিয়াল্লিশ। পঞ্চাশ চাওয়া, তেতাল্লিশ বিয়াল্লিশ বলে। কত হলে ছাড়বেন এটা?
চল্লিশ হলে দিয়ে দিব।
পঁয়তাল্লিশ হলে।
এটা করে খাটো।
এটা কি দাম দর চলছে চাচা?
চলছে চলছে।
কত চাইলেন আপনি? আপনি কত চাইলেন?
আমি চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে? কত?
তেরোপান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন। এই যে দেখছেন। লাস্ট বেচা বিক্রি টার্গেট কেমন?
ষাট।
ষাট হাজার। ষাট হাজার হলে উনি বিক্রি করতে চান। তো গরুটা বেশ কোয়ালিটি ফুল আর কি।